আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, অল্প কদিন পরেই পবিত্র ঈদুল আজহা 2024। এই ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার অনেকেই সুন্দর সুন্দর গরু লালনপালন করেছেন। সকলের মতো আমিও কিছুটা শখে, কিছুটা ভালোবাসার থেকে একটি ছোট খামার গড়ে তুলেছিলাম, তোয়া তাহা এগ্রো ফার্ম। বেশ অনেক দিনই হলো তোয়া তাহা এগ্রো ফার্মের যাত্রা শুরু হয়েছে। একটি দুটি করতে করতে বেশ কয়েকটি গরু কোরবানির জন্য লালনপালন করেছি। তো বন্ধুরা, অনেকেই আমাকে বলেছিলেন যে ভাইজান, আপনার যে খামারের গরুগুলো, সেই গরুগুলো আমাদেরকে একটু বের করে দেখান। আপনি মাঝে মধ্যে দুই একটা ভিডিও দিয়েছেন, কিন্তু খামারের ভিতরে গরু দেখিয়েছেন, আমরা ভালোভাবে বুঝতে পারি নাই। আপনি যদি গরুগুলো বের করে দেখাতেন আমাদের জন্য দেখতে বা বুঝতে সুবিধা হতো। তো দর্শক বন্ধুরা, যদিও আমার জনবল কম, তারপরেও আপনাদের ইচ্ছাতে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে গরুগুলো বের করছি আজকে। তো দেখুন আমি কোরবানি ঈদ উপলক্ষে কেমন সুন্দর সুন্দর গরু লালনপালন করেছি, সেগুলোকে কিভাবে তরতাজা করেছি, হৃষ্টপুষ্ট করেছি আসন্ন ঈদকে উপলক্ষ করে। চলুন, দুটি গরু প্রথমে বের করেছি। প্রথমে বের করা হয়েছে আমার সুদর্শন দুটি পাকড়া গরু, নবাব আর সুলতানকে। চলুন ওদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুটি পাকড়া শাহিওয়াল জাতের ষাঁড় গরু, খুবই সুদর্শন চমৎকার। দুটি বর্তমানে এখন দুই দাঁত করে বয়স আছে। এই হলো নবাব, আমার খামারের অন্যতম সুদর্শন একটি গরু। লাইভ ওয়েট আমি ৫৫০ কেজির উপরে আশা করছি, যেহেতু আমার স্কেল নাই, তারপরেও একটা ধারণা আমার এরা ৫৫০-র উপরে দুইটার ওয়েট আছে। সুলতান তো মাশাল্লাহ দেখতেই পাচ্ছেন পরের গরু, এটাও একটি পাকড়া জাতের শাহিওয়াল গরু, অনেক চমৎকার সুদর্শন। ও মাশাল্লাহ দুই দাঁতে আছে, ঈদের জন্য একেবারে পরিপূর্ণভাবে প্রস্তুত। ও ৫৫০ কেজির উপরে লাইভ ওয়েট নিয়ে এখন দাঁড়িয়ে আছে। অনেকেই পাকড়া গরু ঈদের জন্য পছন্দ করেন, দেখতেই পাচ্ছেন কত চমৎকার সুদর্শন দুটি গরু। দুটি যদি কেউ জোড়া হিসেবে ঈদের জন্য সংগ্রহ করতে চান, দুটি চমৎকার ষাঁড় গরু তোয়া তাহা এগ্রো ফার্ম থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি সিঙ্গেল সিঙ্গেলও নিতে চান, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সিঙ্গেল সিঙ্গেল করেও আপনাদের জন্য প্রস্তুত করেছি, আপনাদেরকে দিয়ে দিব। আসলে ওদেরকে দীর্ঘদিন বের করা হয় নাই, যার জন্য ওরা একটু ভীত সন্ত্রস্ত, কিন্তু যথেষ্ট চঞ্চল। আর আপনারা জানেন আমি বরাবরই যারা খামারি আছে, ক্ষুদ্র খামারি, প্রান্তিক খামারি, তাদেরকেও বলেছি যে সবসময় ভালো খাবার, প্রাকৃতিক খাবার, দানাদার খাবার দিয়ে গরু মোটা তাজা লালনপালন করার জন্যে। আমি নিজেও তার ব্যতিক্রম করি নাই, একদম প্রাকৃতিক খাবার, ন্যাচারাল খাবার, ঘাস, খড়, ভুসি, দানাদার খাবার দিয়ে ওদেরকে লালনপালন করা হয়েছে। আমার খামারে ছোট থেকে বড় বেশ কয়েকটি গরু আছে, তো সবই আমি সুদর্শন গরু লালনপালন করার চেষ্টা করেছি। যেহেতু বড় বড় বিভিন্ন খামারে ঘুরে বেরিয়েছি, বিভিন্ন জাতের গরু দেখেছি, তার ভিতর আমার নিজেরও সুদর্শন গরুর প্রতি সবসময় একটা আকর্ষণ ছিল, বড় গরুর প্রতি আকর্ষণ ছিল, যার জন্য আমি ঘুরে ঘুরে বাছাইকৃত সুদর্শন গরুগুলোই আমি আমার ছোট্ট তোয়া তাহা এগ্রো ফার্মে নিয়ে এসেছিলাম লালনপালন করার জন্য। মাশাল্লাহ ওরা এক বছরের উপরে আমার খামারে লালনপালন করা হয়ে গেছে। এক বছরে দেখতেই পাচ্ছেন ওদের যে চমৎকার গঠন, সুদর্শন, বলিষ্ঠ এবং সুঠাম দেহের ষাঁড় গরু তৈরি হয়ে গেছে ২০২৪-এর ঈদের জন্য। তবে মাত্র ওরা দুই দাঁতে অবস্থান করছে। যদি কেউ আপনারা মনে করেন এবছর কোরবানি করবেন না, হয়তো সামনের বছর করবেন, সেই ক্ষেত্রে হয়তো দুই দাঁত থেকে চার দাঁত ছয় দাঁতে আসতে পারে। চার দাঁত ছয় দাঁতে বেশ সুন্দর গরু হবে তখন ওরা এক বছর লালনপালন করলে। কিন্তু মাশাআল্লাহ আমি ওদেরকে এবছরের জন্য প্রস্তুত করেছি, যেহেতু আমি চাইবো আপনারা যদি কেউ পছন্দ করেন ওদেরকে ঈদের জন্য, আপনাদের কোরবানির জন্য সংগ্রহ করতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আমার তোয়া তাহা এগ্রো ফার্মের আরও দুটি সুদর্শন ষাঁড় গরু কোরবানি উপলক্ষে প্রস্তুত করা হয়েছে। সেই দুটি আপনাদেরকে দেখানোর জন্য বের করেছি। প্রথমেই আছে এই পাশে দেখতে পাচ্ছেন আমার খামারের অন্যতম সুদর্শন প্রিন্স, একটি পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটি পাকড়া গরু। খুবই সুদর্শন এবং খুবই আদরপ্রিয়। ওর যেমন গলকম্বল তেমনই চুট, মাশাল্লাহ। আর ওয়েট ওরও আমি আশা করছি 550 প্লাস আছে মাশাল্লাহ। কালারটা যেমন তেমনই সুন্দর, তেমনই স্কিনটা চমৎকার, খুবই সফট আছে এখনও ওর বডি। মাত্র দাঁত পড়লো ওর, নতুন দুই দাঁত। কেউ যদি মনে করেন এবছর কোরবানি করবেন তাহলে ইনশাল্লাহ করতে পারবেন। আর যদি মনে করেন না, ওকে লালন পালন করবেন আপনি, সেটাও সম্ভব, কারণ ও এখনও অনেক লুজ মাশাল্লাহ। ও আরও অনেক বড় হবে, বৃহৎ আকৃতির একটা বুল হবে। আর আপনারা জানেনই পাকিস্তানি বুলগুলো কেমন সুন্দর আর সুদর্শন হয়, ও তার মোটেও ব্যতিক্রম নয়। আমি বেছে বেছে সুন্দর সুন্দর গরু আমার খামারে নিয়ে এসেছিলাম।
ছোট প্রিন্স বাবু এক বছর লালনপালন শেষে মাশাআল্লাহ দেখেন কত বড়, কত সুদর্শন বৃহৎ আকৃতির একটি ষাঁড় গরু হয়ে গেছে। 2024 ঈদের জন্য আল্লাহর রহমতে ও সম্পূর্ণরূপে প্রস্তুত মাশাআল্লাহ। ওর খাওয়া দাওয়া খুবই চমৎকার। তারপরে আমার খামারের অন্যতম বিশাল একটি হাসা গরু, রেড হাসা বলা চলে ওকে। দেখতে পাচ্ছেন লেজার কালারটাও কত চমৎকার, পাগুলো কি চমৎকার, একদম বলিষ্ঠ গড়নের। যেমন ওর পিঠের কুচটা মাশাআল্লাহ বিশাল আকৃতির, বডির কালারও চমৎকার, সেরকমই নাভি কম্বল। মোট কথা একটা সুদর্শন গরু, কোরবানির গরু যেমন হওয়া প্রয়োজন ঠিক তেমনই সমস্ত বৈশিষ্ট্য নিয়ে ও দাঁড়িয়ে আছে। আমি আশা করছি 600 কেজি লাইভ ওয়েট নিয়ে দাঁড়িয়ে আছে ও আল্লাহর রহমতে। আমি যেহেতু স্কেল ব্যবহার করি না, কিন্তু আমার যতটুকু আমি না বললে না ততটুকু আইডিয়ার উপর বলছি, ওরা 600 কেজি এটা আছে, প্রিন্স আছে 550 কেজি। তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত চমৎকার, নাক মুখ গলগম্বল ঝুল লেজ কালার সব মিলিয়ে অন্যতম সুদর্শন একটি ষাঁড় গরু কোরবানির জন্য। যারা হাসা গরু পছন্দ করেন কোরবানি দেওয়ার জন্য তারা যোগাযোগ করবেন। এই সুন্দর চমৎকার গরুটি আপনাদের জন্য আমরা প্রস্তুত করেছি। যদি নিতে ইচ্ছুক হন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই সুন্দর গরুটি আপনাদের হাতে তুলে দেব। আর বন্ধুরা, অনেকে হয়তো দূর দূরান্ত থেকে আসবেন, ঢাকা, চিটাগং বা সিলেট, তো সেই ক্ষেত্রে হয়তো আমরা আপনাদেরকে পৌঁছে দেওয়ার মতো একটু সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে আমরা আগেই বলতে চাচ্ছি, আপনারা আসুন, আমাদের খামারের গরুগুলো দেখুন, আমরা আশা করব সবগুলি গরুই আপনাদের পছন্দ হবে আল্লাহর রহমতে। এই হাসা গরুটি, এটির নাম রেখেছিলাম রঙ্গার। মাশাল্লাহ রঙ্গার একটু দুষ্টু প্রকৃতির হলেও এমনি নিরীহ আছে, যথেষ্ট আদরপ্রিয়। ও মাত্র 2 দাঁত পড়ল, ওকেও আরও দীর্ঘদিন লালনপালন করা সম্ভব, কিন্তু যেহেতু আমি প্রস্তুত করেছি, আমি তো এক বছরের উপরে লালনপালন করছি খামারে ওদেরকে, তো আমি চিন্তাভাবনা করেছি 2024-এর জন্য আমি প্রস্তুত করলাম। আপনারা যদি মনে করেন লালন পালনও করতে পারেন, আবার কোরবানির জন্য আল্লাহর উদ্দেশ্যে কোরবানিও করতে পারেন। প্রস্তুত রঙ্গার।
আলহামদুলিল্লাহ, তিনটি গরু বের করা হয়েছে। এটা সবার ছোট তো, একটু দুষ্টু প্রকৃতির, একটু ফোঁস করতেছে, আমাকে অতটা পছন্দ করতেছে না। সাদা একটা হাসা গরু, খুবই চমৎকার, কিন্তু এবছরের জন্য প্রস্তুত হয় নাই, বাচ্চা গরু, দাঁত হয় নাই, কাজে ওকে কোরবানির জন্য বিক্রি করা যাচ্ছে না। তারপরে বের করে ফেলছে। দেখেন আপনারা কি চমৎকার ওর গড়ন। সামনের বছর 2025-এ ও প্রস্তুত হবে, আমরা আশা করব ইনশাল্লাহ সামনের 2025-এ ও অন্যরকম সুদর্শন একটি আইকনিক বুল হবে, হাসা বুল। এখনই কি চমৎকার, নাভি, কম্বল, চুট সবই মাশাল্লাহ, লেজের কালার, নাকের কালার, কান সব মিলিয়ে অপূর্ব সুন্দর একটা বুল হবে আগামী বছরের জন্য। আচ্ছা, কিন্তু তারপরে আছে আমাদের সম্রাট, লাল রঙের একটা শাহিওয়াল। ও তো কাছেই যেতে দিচ্ছে না, অনেক বড় হয়ে গেছে। ও এখন 4 দাঁতে আছে, নতুন 4 দাঁত হলো, 2 দাঁত থেকে 4 দাঁতে আসলো ঈদের মানে এই এক মাস আগে, গত মাসে আসছে ও 4 দাঁতে, মধ্যে যাওয়া যাচ্ছে না। ওকে আমরা আশা করছি 500 কেজির মধ্যে ওর লাইভ ওয়েট আছে মাশাল্লাহ। খুবই চমৎকার কালার, গলগম্বল, নাভি, চুট সব মিলিয়ে অন্যতম সুদর্শন একটি ষাঁড় গরু তোয়া তাহা এগ্রো ফার্মের। ওকে আমি এক বছরের উপরে লালন পালন করছি, যেহেতু দাঁত হয়ে গেছে মাশাল্লাহ, প্রস্তুত হয়ে গেছে। ওকে 2025-এ কোরবানি দেওয়া যাবে। আপনারা যদি মনে করেন ওকে কোরবানি দেওয়ার জন্য আপনারা নিতে ইচ্ছুক, তাহলে ওকে নিতে পারেন ইনশাল্লাহ। অন্যরকম চমৎকার একটি সুদর্শন ষাঁড় গরু।
অন্যগুলোর চাইতে কিছুটা রিজনেবল প্রাইসে ওকে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সর্বশেষে মাশাল্লাহ একটি হাসা গরু, চমৎকার গড়ন, চমৎকার শিং, কুচটাও খুবই চমৎকার, চুট আছে, গলগম্বল, নাভি সব মিলিয়ে কোরবানি দেওয়ার জন্য আর একটি চমৎকার ষাঁড় গরু। ওর লাইভ ওয়েট আমরা আশা করছি 450 কেজির মধ্যে থাকবে মাশাল্লাহ। ও চমৎকার একটি সুদর্শন হাসা গরু। অনেকে কোরবানির জন্য হাসা গরু পছন্দ করে থাকেন, বিভিন্ন জায়গায় হাসা গরু খোঁজ করে থাকেন। তো তাদের জন্য, হাসা প্রেমী যারা, তাদের জন্য আমাদের হাসা গরু প্রস্তুত 2025-এর জন্য। ও দুই দাঁতে আছে মাশাল্লাহ, খুবই চমৎকার। এদেরকেও আমি 7 মাসের উপরে লালনপালন করতেছি একে, মাশাল্লাহ ও প্রস্তুত। আর জানেনই আপনারা, আমি আগেও দেখেছি, বলেছি সবাইকে ন্যাচারাল প্রাকৃতিক খাবার, ছোলা, গমের ভুসি, ধানের কুড়া, এই জাতীয় দানাদার খাবার দিয়ে, ভুট্টা, এই সমস্ত দানাদার খাবার সঙ্গে কাঁচা ঘাস দিয়ে ওদেরকে আমি লালনপালন করেছি মাশাল্লাহ। সবাই প্রস্তুত, যেটি পছন্দ ওইটা বাদে এই দুটার ভিতর যেটা পছন্দ সেই দুটাকে আপনারা ঈদের জন্য সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। খামারে বিশাল আকৃতির একটি হাসা গরু, ও এখন দুই দাঁতে আছে, অনেক হাইট মাশাল্লাহ, ওর হাইট আর বডি অনেক বড়। ওকে বের করতে সকলে ভয় পাচ্ছে, যে কারণে ওকে আর বের করলাম না। ও খামারের ভিতরে আছে, দুই দাঁত হয়ে গেছে মাশাল্লাহ, বিশাল বডির অধিকারী। যেমন সুদর্শন চেহারা, সাদা ধবধবে নাক, গলগম্বল, শিং, সব মিলিয়ে অপূর্ব সুন্দর একটি কোরবানির জন্য প্রস্তুতকৃত ষাঁড় গরু 2024-এর জন্য প্রস্তুত। আর যদি না হয় সেক্ষেত্রে ওকে বিক্রির তেমন একটা ইচ্ছা আমার নাই, 25 পর্যন্ত ওকে রাখা যাবে। 25 পর্যন্ত রাখলে ও অনেক চমৎকার সুদর্শন একটি ষাঁড় গরু হবে। এবার তোয়া তাহা এগ্রো ফার্মের অন্যতম সুদর্শন বুল হাল্ক, হাল্ককে দেখাই আপনাদেরকে। হাল্ক কিন্তু একদমই বেবি একটা বাছুর, তারপরে যথেষ্ট হাইট, যথেষ্ট ওয়েট আছে, কিন্তু মাশাল্লাহ ওকে তার কোরবানি দেওয়া যাচ্ছে না, ওর এখনো দাঁতই হয় নাই, খুবই ছোট বাছুর একটা বাচ্চা গরু, ব্রাহ্মা ক্রস ব্রিডের একটা ষাঁড়। ওকে 2025 পর্যন্ত যদি লালনপালন করা যায় মাশাল্লাহ ও অন্যতম বৃহৎ একটা ষাঁড় গরু হবে আগামী বছরের জন্য। তো ওকে আর আমি এবছর বিক্রি করছি না, ইনশাল্লাহ ও থাকবে তোয়া তাহা এগ্রো ফার্মে আগামী বছরের জন্য, 2025-এ ও বিক্রি হবে ইনশাল্লাহ। তারপরেও যদি কেউ পছন্দ করেন কথা বলে দেখতে পারেন, যদি বনিবনা হয় হয়তো চিন্তা ভাবনা করা যেতে পারে ইনশাল্লাহ। তবে ও কোরবানি হচ্ছে না, ওকে 25-এ কোরবানি দিতে হবে, মিনিমাম 25-এ।
ছোটটা বেশি দুষ্টু, ও বয়স কম তো, এখনো চঞ্চলতা আছে ওর মধ্যে। সম্রাট মাশাল্লাহ খুবই চমৎকার দেখতে। এটা হচ্ছে তুফান, তুফানও প্রস্তুত, সবাই প্রস্তুত। দর্শক বন্ধুরা, 2024 ঈদকে উপলক্ষ করে তোয়া তাহা এগ্রো ফার্ম, আপনাদের পরিচিত ভাই হোসেন তুহিন ভাই, আমি এক বছরের উপরে হয়ে গেল তোয়া তাহা এগ্রো ফার্মটি আমি প্রতিষ্ঠা করেছি আমার দুই মেয়ের নামে। একটি একটি করে গরু সংগ্রহ করতে করতে যেখানে গিয়েছি, যে গরু পছন্দ হয়েছে নিয়ে আসতে নিয়ে আসতে আল্লাহর রহমতে বর্তমানে তোয়া তাহা এগ্রো ফার্মে মোট 10টি গরু আছে। তার ভিতর মোটামুটি কোরবানি উপযোগ্য আছে 7টি গরু, বড় ছোট সব মিলিয়ে। তো আপনারা যারা কোরবানির গরু সংগ্রহ করতে চাচ্ছেন আপনাদের কোরবানির জন্য, 2024-এর কোরবানির জন্য, তারা দেখতেই পেলেন আমার খামারে কি চমৎকার চমৎকার গরু আপনাদের জন্য আমি লালনপালন করেছি। তো যেহেতু আপনারা বিভিন্ন জায়গায় খোঁজ করছেন, হাটে খোঁজ করছেন, বিভিন্ন খামারে খোঁজ করছেন কোরবানির গরুটির জন্য, তারা আসুন দেখুন। আশা করব আপনাদের সাথে যদি বনিবনা হয়ে যায় ইনশাল্লাহ এই কোরবানির গরুগুলি আপনাদের যদি আল্লাহ তাআলা নসিবে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনাদের হাতে আমরা তুলে দিতে চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আপনাদের দীর্ঘদিনের আগ্রহে এবং অনুরোধে আজকে আমার তোয়া তাহা এগ্রো ফার্মের সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলি বের করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করছি গরুগুলি যেমন আপনাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে, সেরকম আজকের ভিডিওটিও আপনাদের কাছে পছন্দ হয়েছে। আর যদি গরুগুলি পছন্দ হয় যোগাযোগ করবেন আমার সাথে। আমার ফোন নাম্বার ইতিমধ্যে আপনারা সকলেই জানেন, তারপরে আবার জানিয়ে দিচ্ছি। আমি আপনাদের ভাই হোসেন তুহিন ভাই, ফোন নাম্বার 01717821712, এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের গরুটি বুকিং দিয়ে রাখবেন, কোরবানির আগে ইনশাল্লাহ আপনারা নিয়ে যেতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিও আজকে এখানে শেষ করছি। প্রচণ্ড গরম, গরুগুলোকে অনেক সময় হলো বাইরে রাখা হয়েছে, আমরাও গরমে অতিষ্ঠ হয়ে গেছি, কিন্তু তারপরেও কিছু করার নাই। আপনাদের জন্য কষ্ট করে গরুগুলি বের করলাম এবং আপনাদেরকেও দেখালাম। তো ভিডিও আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো খামারে, নতুন কোনো সফলতার গল্প নিয়ে, অথবা কোরবানির জমজমাট গরুর হাট বাজার নিয়ে। সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।